হ্যালো বন্ধুরা, আমি শুভ্রনীল। একটা বিষয় নিয়ে কথা না বলে পারলাম না, প্রচণ্ড ইমোশনালি কানেকশান তৈরি হয়ে গেছে। তো মনে হলো এই কথাটা বলা উচিত অ্যান্ড তুলে ধরাটা উচিত। সবসময় স্টাররা, সুপারস্টাররা তো প্রমোটেড হন, কিন্তু তাদের সাথে যারা থাকে, যে ভগবানেরা থাকে, তাদের নিয়ে কিন্তু কথা হয় না। একটা অভিনেতা থেকে যখন সে পরিণত হয় সুপারস্টারে, তখন সবচেয়ে বেশি অবদান থাকে হচ্ছে দর্শকদের তো অবশ্যই, তার সাথে কিন্তু পরিচালক এবং প্রডিউসারদের, যাদের নিয়ে কথা হয় না সেভাবে। আজকে ভিডিওটা অবশ্যই তাদেরকে নিয়ে নয়, তবে আমার মনে হলো যে তাদের কথাটাও উল্লেখ করাটা উচিত আমার এখানে। তো আজকে যে ভগবানদেরকে নিয়ে কথা বলবো, তারা আমাদেরও ভগবান, তারা স্টারদের, সুপারস্টারদেরও ভগবান। দর্শক ভগবানদের নিয়ে কথা হবে। আজকে সাকিবিয়ানদের নিয়ে কথা বলবো। সাকিব স্যারকে নিয়ে তো কথা হয়, সাকিব ভাইয়াকে নিয়ে অনেকে কথা বলেন, সাকিব দাকে নিয়ে অনেকে কথা বলে। আজকে একটুখানি সাকিব বিয়ানদেরকে নিয়ে কথা হোক। কত ভালো মানসিকতার পরিচয় আমি পাচ্ছি। আমি রিসেন্টলি 2-4 দিন আগেই একটা ভিডিও পাবলিশ করেছিলাম, অ্যান্ড সেইটার পরে কী হারে ফ্রেন্ড রিকোয়েস্ট পাচ্ছি, কী হারে আমি মেসেজ পাচ্ছি সাকিবিয়ানদের তরফ থেকে। ইনস্টাগ্রামে তারা মেসেজ করছে আমাকে খুঁজে, যেটা আমার সৌমিতৃষার যারা রয়েছে তারা এই জিনিসটা করে থাকে, তারা মেসেজ করে, তারা যোগাযোগ করে। কেউ নেগেটিভ কথা বললেও সেটা যেহেতু সে যোগাযোগ করে আসে, তো সৌমিতৃষার ফ্যানরা তো আমার খুবই আপন, তো সেটা তো হয়ে গেছে, সেটা আমি ছেড়ে দিচ্ছি। কিন্তু তারপর যদি আমি কারোর থেকে এই জিনিসটা পাচ্ছি, সেটা আমার মনে হয় শাকিব খানের ফ্যান বেস থেকে পাচ্ছি। হাতে গোনা 4টে 5টা ভিডিও বানিয়েছি, হাতে গোনা, গুনলে হয়তো 7-8টা হবে, তার বেশি নয়। তার মধ্যে যে সাপোর্টটা পাচ্ছি, আমার মনে হচ্ছে যে আমি দায়বদ্ধ হয়ে পড়ছি যে এবার থেকে আমাকে শাকিব খানের ভিডিও বানাতে হবে। একজন ভাই আমাকে মেসেজ করলেন ফেসবুকে, অত দামি ফোন নয়, কম স্পেস থাকে, 64 জিবি মেমোরির ফোন। আমার ফোনটা খুব একটা দামি নয়, খুব কম দামি, ছোট, মানে খুব একটা ভালো ফোনে আমার শ্যুট হয় না। আমি কি করব, আমাকে বাধ্য হয়েই আমাকে সব ডিলিট করে দিতে হয় আর আনইনস্টল রাখতে হয়। তো আমি ক্রোম থেকে ফেসবুক, ইনস্টাগ্রাম এগুলো করি। তো ক্রোম ব্রাউজার থেকে তো মেসেঞ্জারে এখন আর ওই সিস্টেমটা নেই, তোমাকে ডাইরেক্ট মানে মেসেজ তুমি চেক করতে পারবে, তোমাকে মেসেঞ্জার ইনস্টল করার জন্য রিডাইরেক্ট করবে। সেদিনকে আমার কি মনে হলো, তো দেখি অনেক মেসেজ পড়ে রয়েছে, অনেক দিন চেক করা হয় না। তো আমি ইনস্টল করলাম, অ্যান্ড ইনস্টল করেই ফার্স্টে একটা মেসেজ এলো, যেটা বাংলাদেশের এক ভাইয়ের মেসেজ, এবং তিনি আমার থেকে সমস্ত জানলেন যে আমি কি করি, পেজ আছে না আছে, বা উনি দেখেছেন, সেই জন্যই বললেন যে আপনি ভিডিও বানান, পোস্ট করুন, আমার এই এই গ্রুপ রয়েছে বলে শাকিব খানের কয়েকটা গ্রুপের লিঙ্ক আমায় পাঠালো, বললো জয়েন হয়ে যান, এই এই সময় পোস্ট করুন, আপনি ভালো ভিডিও করছেন, আপনাকে আমরা সাপোর্ট দেবো, ভিউজ দিয়ে ভরিয়ে দেবো। বেশ কয়েকজন আমাকে সাজেশান দিচ্ছে যে এই টাইমগুলোতে সাকিবিয়ানরা অ্যাক্টিভ থাকে, আপনি ভিডিও করুন, আমরা দেখব আপনি ভালো করছেন। অ্যাডমিন নিজে এগিয়ে এসে এইভাবে যোগাযোগ করে আমাকে জয়েন করালেন এবং আমার জয়েন রিকোয়েস্টগুলোকে অ্যাপ্রুভ করলেন সাথে সাথে, নিজে দায়িত্ব নিয়ে যোগাযোগ করে।
কারণ তিনি জানেন যে আজকে যদি আমি কথা বলি তার স্টার তার প্রিয় সুপারস্টার তার প্রচার হবে। সেটা যেমন সত্য, তার চেয়ে বড় সত্য কিন্তু সে এটাও জানে যে সাকিবকে নিয়ে আমি ভিডিও করলেই বা এমন কি যায় আসে। সাকিবকে নিয়ে ভিডিও করার প্রচুর লোক আছে, প্রচুর পেজ আছে, প্রচুর চ্যানেল রয়েছে, উনি ওখানকার এক নম্বর স্টার। তো তার প্রচারে আমার একটা ভিডিওর জন্য তার আহামরি বিশাল কোনো পার্থক্য হয়ে যাবে না প্রচারে। তার সত্ত্বেও তিনি গুরুত্ব দিলেন এবং তিনি কোথাও না কোথাও যে জেস্টারটা দেখালেন সেটা হচ্ছে যে তিনি কিন্তু সামহাও আমার কথাও ভাবলেন এবং মানসিকতার পরিচয় দিলেন, ভালো মানসিকতার, যে একটা ছেলে যদি করে, সে যদি দাঁড়ায়, তার যদি ভিডিও খুব ভালো চলে, তো তাতে আমাদের ক্ষতিটা কী, এবং আমার প্রিয় সুপারস্টারকে নিয়ে যদি বলে তাতে ক্ষতিটা কী। এই মানসিকতাটার এখানকার প্রচণ্ড অভাব। আমার এখানে দেবদার প্রচুর ফ্যান রয়েছে, দেবদার ভিডিও প্রচুর ভালো চলে, ভালো চলেছে এবং দেবদার প্রচুর ফ্যানেরা আমাকে চেনে, যোগাযোগ করে। কিন্তু সরি টু সে একটা জিনিস আমি বলছি আজকে এই ভিডিওতে, দেবদার ফ্যান আর দেবদার ফ্যান ক্লাবের মেম্বার এবং ফ্যান পেজগুলোর অ্যাডমিন সবাই কিন্তু এক নয়। আমি দেবদার ফ্যানদেরকে বলছি না, আমি কিছু অ্যাডমিনের সঙ্গে আমার এক্সপিরিয়েন্স বলছি, কিছু পেজ আছে। ফার্স্টে একটা পয়েন্ট আমি মেনশন করে দিই, আমার কোনো ভিডিও আমার শুভ্রনীল গঙ্গোপাধ্যায়ের প্রোফাইলটা থেকে শেয়ার করা হয় না, আমি করি না, আমি প্রেফার করি না আমার ভিডিও ফেসবুক প্রোফাইলে শেয়ার করা, হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে দেওয়া, আমি কখনো করি না, কোথাও কিছু পোস্টও করি না, কোনো গ্রুপেও দিই না, কিছুই না। হ্যাঁ, দু চারবার দেবদা বা কিছু কিছু ক্ষেত্রে যেগুলো আমার মনে হয় যে আমি হয়তো কাউন্টার করছি, কোনো ভুল জিনিস রটছে যেটা মিথ্যে, সেটা মানুষের কাছে পৌঁছানো দরকার, তখন সেই ধরনের ভিডিও আমি যখন বানাই সেটা আমি একাধবার আমার মনে আছে দেবদার ফ্যান যে গ্রুপগুলো রয়েছে ফেসবুকে সেখানে আমি পোস্ট করেছি, তারা ডিক্লাইন করে দিয়েছে, অ্যাপ্রুভ তো করেইনি, ডিক্লাইন করে দিয়েছে। আমি কমেন্টে যেহেতু পোস্ট করেছি সেটা স্প্যামে পাঠিয়ে দিয়েছে। তো বুঝতে পারছো মানসিকতাটা। আমি দেবদা তাদের প্রিয় সুপারস্টার, দেবদার নামে তাদের পেজ চলছে, সেই প্রিয় সুপারস্টারকে নিয়ে আমি কিছু একটা নেগেটিভিটি হচ্ছে তার বিরোধিতা করে ভিডিও করলাম, কোনোদিন পোস্ট করি না। আমার রেগুলার ভিডিও যদি আমার স্বার্থে আমি টাকা কামানোর জন্য পোস্ট করতাম, শেয়ার করতাম, তাহলে একটা বিষয় ছিল। আমি একদিন কি দুদিন তিন দিন হয়তো আমি দিলাম ইম্পর্টেন্ট ভিডিও বলে, যেটা মানুষের কাছে সত্যি পৌঁছানো দরকার, সেই ভিডিওটা তারা ডিক্লাইন করে দিচ্ছে। মানে এটাই difference between Shakibians and Debians. মানে দেবিয়ান্স ইন the sense আমি বলছি যারা পেজের অ্যাডমিন, গোটা ফ্যান বেস নিয়ে আমি বলছি না, মানে দেবদা তো আমার নিজের, এবং যারা অ্যাডমিন রয়েছে দেবদার ফ্যান ক্লাবে তারাও তো আমার নিজের ভাই, তো তাদের থেকে এটা আমার কাছে পাওয়া এটা প্রচণ্ড দুঃখের। তো সেই এক্সপিরিয়েন্সটা শেয়ার করলাম। অ্যান্ড বাংলাদেশ থেকে একজন ওপার বাংলার যে আমায় হয়তো কোনোদিন দেখতেও পাবে না, তারা এইভাবে আমাকে সাপোর্ট দিচ্ছে, মেসেজ করছে, ভালো চাইছে, বলছে এই সময় ভিডিও বানান, আমরা শেয়ার করবো, আমরা দেখবো, আপনি ভালো বলছেন। কেউ নিজে অ্যাডমিন যোগাযোগ করে নিজে গ্রুপের লিঙ্ক শেয়ার করিয়ে আমাকে জয়েন করিয়ে নিচ্ছে। প্রিয় স্টারকে নিয়ে কথা বললে জানে যে প্রিয় স্টারেরও ভালো, আমারও ভালো, আমারও ভালো চায়। এইগুলো না ইমোশনাল অ্যাটাচমেন্ট তৈরি হয়ে যাচ্ছে। এবং যেভাবে কমেন্টে আমি সাপোর্ট পেয়েছি কয়েকটা ভিডিওর নিচে, ভিউজ অনুযায়ী যে হারে সাকিবিয়ানরা কমেন্ট করছে, যেটা দেবদার ভিডিওতে ওই সেম ভিউজ আসে, কিন্তু আমি এত কমেন্ট কিন্তু পাই না, এরকম সাপোর্ট আমি পাই না, যে সাপোর্ট যে ভালোবাসা সাকিবিয়ানরা দিচ্ছে। তো এবার তো মনে হচ্ছে আমার দায়বদ্ধতা হয়ে যাচ্ছে শাকিব খানকে নিয়ে ভিডিও বানানো। এবং এইভাবে না, এইভাবে ইমোশনাল বন্ডিং তৈরি করে নিয়েছে শাকিব খানের ফ্যানেরা। শুধু শাকিব খানের প্রতি দায়বদ্ধ তারা থাকেনি, প্রমোশনাল দিকগুলো নিয়ে হয়তো তারা ভেবেছে, সেই কারণে তারা অন্য দেশের ভারতের লোককে আপন করে নিচ্ছে এবং তখন এই আমরা দায়বদ্ধ হয়ে পড়ছি শাকিব খানকে নিয়ে কথা বলার জন্য। শাকিব খানের এই ভালোর জন্য, এই ইন্ডিয়াতে প্রচারের জন্য কোথাও না কোথাও মারাত্মকভাবে সাকিবিয়ানরা দায়ী। মানে সাকিবিয়ানরা যেভাবে খাটছে এবং সাকিবিয়ানরা যে এফোর্ট দিচ্ছে, তারা চাইছে যে তাদের প্রিয় স্টারকে নিয়ে সবাই কথা বলুক এবং একটা বন্ধনে বেঁধে ফেলছে প্রতিটা ইউটিউবারকে আমাদের ইন্ডিয়ার এপার বাংলার। তো এর জন্য হ্যাটসঅপ। এই জিনিসটা যদি আমার দেশের প্রিয় স্টার, প্রিয় সুপারস্টারের ফ্যানদের মধ্যে থাকতো, এবং এই এফোর্টটার কিন্তু মিসিং রয়েছে, এটা আমি বলতে পারি। এই এফোর্টটা তারা দেয় না, তারা গিয়ে দাঁড়িয়ে থাকে, ছবি তোলে, পোস্ট করে নিজেকে হিরো প্রমাণ করার চেষ্টা করে। কলকাতা সাইডে থাকে, যায়, ছবি তোলে, পোস্ট করে আর নিজের প্রচার করার চেষ্টা করে, মানে স্বার্থপর ফ্যান ম্যাক্সিমাম। আমি দেবদার জিৎদার এমন ফ্যানকে জানি যে যারা লাইফে দেখেনি, কত দূর দূরের ডিস্ট্রিক্টে থাকে, পাগলের মতন ভালোবাসে, পেজ চালায়, সারাদিন পোস্ট করে, তাদেরকে হ্যাটসঅপ। কিন্তু কলকাতা সাইডে যারা মেন এইসব পেজ ফেজ চালাচ্ছে, তাদের মেজরিটি ওই সব গ্রুপের মেম্বারদের বা ওই ফ্যান ক্লাবের মেম্বারদের মেজরিটি ধান্দা হচ্ছে একটা ফটো তুলে ছেড়ে দিয়ে আমি নিজে ফেমাস হব। এটা শুধু একটা ফ্যানের কাজ নয় ভাই। আজকে সাকিবিয়ানরা সাকিবকে হয়তো চোখেও দেখেনি প্রচুর লোক, আমাকেও চোখে দেখবে না, অথচ কীভাবে দায়িত্ব নিয়ে আজকে খাটছে। এইরকম দায়িত্ব নিতে হবে প্রিয় স্টার সুপারস্টারের জন্য। সাকিবিয়ানদের দেখে শেখা উচিত প্রত্যেকের। আমি যা সাপোর্ট পেয়েছি, আমি তো মাঠে নামছি, এবার শাকিব খানকে নিয়ে ভিডিও তো আসবে। হ্যাঁ, দেবদা জিৎদাকে ভুলবো না, তারা আমার কাছে ভগবান তুল্য। দেবদা জিদ্দা আমার বেস, দেবদা জিদ্দা অঙ্কুশদা, এই তিনজন মারাত্মক শ্রদ্ধার জায়গায় আমার কাছে রয়েছে। এনারা তো থাকবেন, এনাদের ভিডিও তো আসবেই, কিন্তু সাকিব স্যারের ভিডিও এতদিন আসতো না, এবার থেকে ওনাকে নিয়ে ভিডিও হবে।